আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল পশুরহাট থেকে। এটি একটি বিশাল বড় ঐতিহ্যবাহী গরুর হাট। দূর দূরান্ত থেকে আসে গরু কিনতে, গরু বিক্রি করতে। যত দূর পর্যন্ত চোখ যায় গরু আর গরু। আপনারা দেখতে পাচ্ছেন চলছে গরু কিনা বেচা। আপনারা এখানে সকল প্রকার সকল জাতের গরু পাবেন, তাই তো? পাবে তো? আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, হাট সপ্তাহে 2 দিন, শনিবার ও মঙ্গলবার। তো চলুন আমরা কথা বলি ব্যাপারী ভাইদের সাথে, দেখাই আপনাদেরকে 3 থেকে 4 মাসে মোটাতাজাকরণের শুকনো গাভী গরুর বাজার দর জানাই। এই যে আছে এই পাশে প্রচুর ট্রাক, এই ট্রাকগুলো লোড করা হবে, দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। শুরুতেই দেখছেন একটা বড় ফ্রেমের গরু। ভাই ভালো আছেন?
ভালো ভাই, বাজার অবস্থা নরম,
কি অবস্থা বাজারের? নরম যাচ্ছে। কত চাচ্ছেন গরুটা?
57,
57,000 টাকা চাওয়া। শুনলেন, কত বিক্রি হতে পারে?
এই 50 51,
50 থেকে 51। কত মাসে মোটা তাজা করা যাবে?
2.5 মাস থেকে 3 মাস।
2.5 থেকে 3 মাস। শুনলেন, বলছে 2.5 থেকে 3 মাস, একটু বেশি ধরে রাখবেন। ভাই আপনার লালটা কত চাচ্ছেন?
70।
70। একটা বড় সাইজের লাল গরু। দর্শক বন্ধুরা 70,000 টাকা চাচ্ছে। কত বিক্রি করবেন?
1-2 হাজার কম হলে।
70-এর 1-2 হাজার কম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, পিছন থেকে আপনারা দেখলেন গরুটা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। প্রচুর গরু উঠেছে, গাই গরু, যেই গরু আপনারা মোটা তাজা করতে পারবেন। ফাঁকা একটা আছে, এটা সিঙ্গেল বডির গরু। ভাই ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, ওই যাচ্ছে আল্লাহ নিয়ে যাচ্ছে কোনো কায়দায়
কি অবস্থা বলেন বাজারের? বাজার ভালো যাচ্ছে? আল্লাহ নিয়ে যাচ্ছে। গরুটা কত চাচ্ছেন? একদম 52,000 টাকা।
ভাই। চাচ্ছি 52,000,
শুনলেন দর্শক বন্ধুরা, চাচ্ছে 52,000 টাকা। যদি দেখায় আপনাদেরকে, আর যদি কোনো দরদাম না করে কত?
42-43 হলে
42-43 হাজার টাকায় আপনারা ক্রয় করতে পারবেন এই যে গরুটা। দর্শক বন্ধুরা, যাব সামনের দিকে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ গরু, রেকর্ড গরু আমদানি। দর্শক বন্ধুরা, 7 মাইল হাটে। কি অবস্থা ভাই? এই তো ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বাজারের কি অবস্থা বলেন?
বাজারে অবস্থা তো খুবই ভালো ভাই, কেবলমাত্র আসলাম।
মাত্র আসলেন, মাত্র আসলো। তো দেখাবো গরুটা।
কতগুলো নেসছেন ভাই আজকে?
হ্যাঁ ভাই,
আজকে গরু কতগুলো নেসছেন?
গরু নিয়ে আছে 8টা ভাই।
বিক্রি হয়েছে একটাও?
হ্যাঁ, কটা হয়ে গেছে, আমি 4টা 5টা হয়ে গেছে, আর মনে হয় 3টে।
4-5টা হয়ে গেছে। এটা এখন কত বিক্রি করবেন?
ও এটা 45 পর্যন্ত দাম আছে, ওটা বা 6 মাসের উপরে গাবেন, চেক দিয়ে নিয়ে আসবে।
চেক করে নিতে পারবে।
হ্যাঁ, চেক দিয়ে নিয়ে আসি ভাই।
আচ্ছা, বলছে হাড্ডি সার গরু গাব আছে, এখন কত বিক্রি করবেন?
ভাই ইচ্ছা আছে যে 48 49 হলে তো 45 পর্যন্ত দাম বলছে ভাই।
আচ্ছা, 45 পর্যন্ত দাম বলছে, 48 49 হলে বলছে বিক্রি করবে। আবার বললো যে গাব আছে, একটু পরীক্ষা করে নিবেন, দেখে নিবেন। দেখাচ্ছি, দাম জানাচ্ছি। গরু কিনা বেচা চলছে। ভাই কত চাচ্ছেন এটা?
এটা 42 আছে ভাই,
42। শুনলেন দর্শক বন্ধুরা, 42,000 টাকা চাচ্ছে এই যে গরুটা, সাতমাইল হাট থেকে, যশোর জেলা। তো কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
30-32 দাম আছে ভাই,
30-32 দাম হচ্ছে, কত বিক্রি করবেন?
35 হলে ব্যস্ত ভাই।
তার মানে 35 হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, 35-এ বিক্রি হবে। শুনলেন, দেখাচ্ছি, দাম জানাচ্ছি। প্রচুর গরু চলছে, গরু কিনা বেচা।
আসসালামু আলাইকুম।
চাচা কেমন আছেন?
আল্লাহ ভালো রেখে বাপ।
আল্লাহ ভালো রাখছে।
এটা আছে 62 দাঁতেনি।
গরু তো অনেক নাড়ছেন,
জি বাপ,
কতগুলো নাড়ছেন আজকে?
গরু আছে বাপ, 10টা আছে।
10টা। তো কি অবস্থা বাজারের?
ভালো।
বাজার ভালো। তো আমরা কিছু গরু দেখি, আপনি তো ব্যস্ত আছেন।
জি
এই যে এখানে আছে একটা লাল গরু, 1 নম্বর গরু, এটা কত চাচ্ছেন?
বাস আছে 38, বিক্রি 35।
একদম কত?
35।
35,000 টাকায় কিনতে পারবেন এই যে গরুটা। এই 2 নম্বর সাদা, এই যে এটা কত?
এইটা চাচ্ছি বাপ 38, বিক্রি 33। হবে না 32 হবে না।
বিক্রি 33, বিক্রি 33। দর্শক বন্ধুরা এখানে আছে 3 নম্বর সাদা, 4 নম্বর, 5 নম্বর, এইগুলো কেমন কি চাচ্ছেন?
ও চাচ্ছি বাপ 30 35, বিক্রি এইটা একটা আছে 25,000।
এটা কত?
25, এই যে 25, 32, এই যে এইটা 32, এইটা 52, দাঁতে দুটো।
কোনটা হাত দেন? 25,000। তারপরেরটা 32,000। এটা 32, তারপরেরটা এটা 52, দাঁতে দুইটা।
তারপরে এই
দর্শক বন্ধুরা দেখাবো আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা চাচা, এখানে এই যে এই সাদা চারটা, হ্যাঁ, একটা দুইটা তিনটা আর একটা চারটার লাল, এই 5টা গরু কেউ যদি লটে নেই একদম কত করা যাবে বলেন তো?
জি
পিস
বাপ এই 32 করে করা যাবে অ্যাভারেজ।
বেশি হয়ে যাচ্ছে চাচা, আর একটু কমাই দেন, দেন একটু কমাই দেন।
না বাপ, না বাপ, আর একটু কমানো নেই তো দিদি। আর ওইটা কম না, মানে ওইটা মেলাতে ওইটা এবারে 30 করে রাখা যাবে।
না না, ওই সেটাই তো বলছি, আভারেজ বলেন। 30 করে, 30,000 টাকা করে। দর্শক বন্ধুরা আপনারা দেখলেন 5 পিস গরু, এই ধরনের গরু পাবেন যশোর জেলার শার্শা উপজেলার সাতমাইল হাটে। এসে দেখে যাচাই বাছাই করে নিজেরা কিনতে পারবেন। দেখাচ্ছি, দাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো।
পান একাই খাচ্ছেন, আমাকে খাওয়াবেন না?
হ্যাঁ, একটা খালাম দে ভাই। হ্যাঁ আসেন।
না ভাই থাক, পরে পরে। গরু কতগুলো আছে?
গরু আমাকে 6টা আছে ভাই, এই দুটো বাদ, এই কটা ভাই, এই পাশে 6টা ভাই।
6টা। এখানে কয়টা আছে? এখানে 3টা, 2টা, 5টা দেখতে পারছি।
ভালোভাবে দেখেন।
ওই সামনে একটা কালো, 6টা। দর্শক বন্ধুরা মোট 6টা গরু আপনারা দেখতে পাচ্ছেন। একটা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা। আচ্ছা ভাই, চাচারা তো একসাথে, কি অবস্থা আজকে বাজারের?
হ্যাঁ, বাজারে খুব অবস্থা ভালো না।
অবস্থা বেশি ভালো যাচ্ছে না। প্রথমটা কত চাচ্ছেন?
এটা এটা চাচ্ছিলাম 48,
হ্যাঁ, 48। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে প্রথম গরুটা 48,000 টাকা চাচ্ছে। যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা সাতমাইল হাট থেকে। চাচা একদম কত?
এটা 44 হলে বিক্রি হয়।
44। 2 নম্বরটা কত
2 নম্বরটা আছে 38, ওটা 3000 হলে বিক্রি হয়।
বিক্রি একদম কত?
33, 33।
33। দর্শক বন্ধুরা 33,000 টাকায় আপনারা কিনতে পারবেন এই যে গরুটা দেখলেন আপনারা, 2 নম্বর গরু। তারপরে যে 3 নম্বর সাদা, যদি দেখাই গরুগুলো ভালো করে, 3 নম্বর সাদা কত?
সাদাটা আছে 42, 37 হলে বিক্রি হয়ে যাবে।
একদম কত? 37। শুনলেন দর্শক বন্ধুরা আপনারা এই যে গরুটা 37,000 টাকায় কিনতে পারবেন। তারপরে আছে 4 নম্বর কালো গরু, এটা দাঁতে কয়টা?
এটা দুটো,
2 দাঁত। চাচ্ছেন কত?
ওটা চাচ্ছে ও 42, ও 37 হলে বিক্রি।
একদম কত? 37 হলে বিক্রি হবে। শুনলেন, দেখলেন গরুটা। তারপরে 5 নম্বর কত
এটা আছে 42,
দেখাবো দর্শক বন্ধুরা, এটা কত চাওয়া?
42, ও 33, 34 হলে বেশি।
একদম কত? 33, 34। আচ্ছা, 33, 34 হাজারে গরু পাবেন। শেষেরটা কত?
এটা আছে 36,
একদম 32-এ গরু পাবে।
ওটা 32 হলে বেশি দেবো।
আচ্ছা আচ্ছা, 32-এ গরু পাবেন। চলে আসতে পারেন যশোর জেলার শার্শা উপজেলার সাতমাইল হাটে। দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখালাম এত সময় কিছু গাভী গরু দরদাম জানালাম। তো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ।